কোরআনের মাহফিল থেকে এতটুকুন বলতে পারি, ভালো ভালো মানুষগুলো যদি আগামীর নেতৃত্বে চলে আসে, এদেশ আর এরকম থাকবে না, এটা মিনি একটা জান্নাত হয়ে যাবে। আপনারা নিশ্চয় বক্তৃতা শুনেছেন, দুদকের চেয়ারম্যান তিনি নিজেই বলেছেন, এ দেশকে দুর্নীতি মুক্ত করতে চাইলে ভালো মানুষকে সামনে ভোট দিয়ে ক্ষমতা বসার বিকল্প নেই। এবং আমাদের যে ধর্ম উপদেষ্টা, তিনি তখন থেকে এখন পর্যন্ত বলেই যাচ্ছে, এদেশ যদি আলেমরা শাসন করতে পারে তাহলে শতভাগ অন্যায় অপরাধ মুক্ত করা সম্ভব হবে। তিনি আজকেও বলেছেন যে আলেমরা যদি পার্লামেন্টে যেতে পারে তাহলে যে সমস্যা এটা সামনে থাকবে না ইনশাল্লাহ। আমরা চাই এই বাংলাদেশে যেন ভালো মানুষগুলো সামনে নেতৃত্ব দেন। আপনারা কি চান না ভাই? না ওই হাসিনার মতো আবার ওই রকম কেউ আসুক নাকি? হ্যাঁ, দেশ স্বাধীনের চুয়ান্ন বছর কত অনেক নেতার পরিবর্তন হয়েছে, চেয়ারের রদ বদল হয়েছে, কিন্তু নীতির কোনো পরিবর্তন হ্যাঁ হয়নি। সামনে যাদের হাতে নেতৃত্ব যাতে যাচ্ছে, যারা নেতৃত্ব পাবে, তারা যেন ওদের মতো কেউ না হয়ে অন্তত মানুষের সেবক হতে পারে। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, পারবো না ইনশাল্লাহ? আমাদের একটাই চাওয়া, নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। যারা মানুষের শাসক না হয়ে সেবক হতে পারবে, আল্লাহ যেন এমন মানুষদেরকে আমাদের এদেশের রাষ্ট্র ক্ষমতা দান করে।